কি কোন জায়গার? আকাশের, আকাশের, জমিনের, আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মানুষের সমাজ এবং রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রের জন্য আল্লাহ হচ্ছেন সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক। অতএব তিনি সমগ্র বিশ্বজগতের জন্য, সকল সৃষ্টির জন্য, মানুষের সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, জীবনের সকল দিক এবং বিভাগের জন্য একমাত্র আইনদাতা, বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা। কিন্তু আপনি যদি আল্লাহকে সার্বভৌম ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, শাসনকর্তা সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় মেনে না নেন, অমান্য করেন, তাহলে আল্লাহ কি আপনার প্রতি খুশি হবেন? চরম অসন্তুষ্ট হবেন। তাই গণতন্ত্রের মাধ্যমে সমাজ এবং রাষ্ট্র পরিচালনায় আল্লাহকে সকল ক্ষমতার মালিক অমান্য করা হয়, জনগণ নিজেরাই ক্ষমতার মালিক দাবি করে এবং এই গণতন্ত্রের মাধ্যমে আল্লাহকে আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা অমান্য করা হয়। জনগণের ভোটে যারা এমপি তারা আইনদাতা বনে যায়, আর সরকার মন্ত্রী তারা শাসনকর্তা বনে যায়। তাহলে গণতন্ত্রের মাধ্যমে আল্লাহকে ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক, আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা অমান্য করা মহান রবের সাথে কুফরি করা হয়েছে, বিদ্রোহ করা হয়েছে। আর সাথে সাথে জনগণ নিজেদেরকে ক্ষমতার মালিক দাবি করে এমপিদেরকে আইনদাতা, মন্ত্রীদেরকে শাসনকর্তার আসনে বসিয়ে মেনে নিয়ে শিরক করেছে। এই কুফর এবং শিরক হচ্ছে চরম জুলুম, চরম অপরাধ। তাহলে চরম অপরাধ তো চরম দুর্নীতি। সকল অপরাধকে এক কথা দুর্নীতি বলা হয়। আপনি যদি অন্যের অধিকার নষ্ট করেন, দুর্নীতি করলেন। বর্তমান পৃথিবীতে আইনের নামে যা কিছু চালু আছে এগুলি দুর্নীতি ছাড়া আর কিছু নয়, আইন নয়। আমি একটা উদাহরণ দিচ্ছি। মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা, মানবিক মর্যাদাবোধ, এগুলি কি মানুষের জন্য অধিকার নয়? কিন্তু যেই দেশে যারা হত্যাকর্তা, যারা অফিসার র্যাঙ্কের লোক, কর্মকর্তা, তাদের যদি বেতন ভাতা বেশি হয় আর তৃতীয় চতুর্থ কর্মচারীদের বেতন ভাতা যদি কম হয়, আর এই কারণে সাধারণ কর্মচারীরা যদি তাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় অর্থ না পায়, আর কর্মকর্তারা যদি বিলাসিতায় জীবনযাপন করে, এটা কি বৈষম্য নয়? এটা মারাত্মক বৈষম্য। বাংলাদেশ সহ, সৌদি আরব সহ, ইন্ডিয়া, হিন্দু ইন্ডিয়া সহ, চীন, রাশিয়া সহ, আমেরিকা সহ প্রত্যেকটা রাষ্ট্রে যারা কর্মকর্তা তাদের বেতন ভাতা বেশি, সুযোগ সুবিধা বেশি, আর সাধারণ মানুষ দুঃখে দুঃখে মরছে। তাহলে এইসব নেতা নেত্রীরা বৈষম্য দূর করতে পারবে না, এরাই দুর্নীতিবাজ নেতা। অতএব আমি স্পষ্ট বলে দিচ্ছি, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, সামরিকতন্ত্র, এইসব তন্ত্রের মাধ্যমে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করা হয়েছে, আল্লাহর সাথে শরীক করা হয়েছে। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। তাহলে সবচেয়ে বড় জুলুম মানে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় দুর্নীতি। তাহলে গণতন্ত্র যে চরম দুর্নীতিটা বুঝছেন কিনা? তাহলে গণতন্ত্র দিয়ে যারা নেতা হয়, দল গঠন করে, তারা সকলে দুর্নীতিবাজ। তাহলে গণতন্ত্র মানার জিনিস নয়, গণতন্ত্রকে অমান্য করতে হবে, অস্বীকার করতে হবে, গণতন্ত্রকে খতম করতে হবে, দমন করতে হবে। কারণ দুর্নীতি, এই দুর্নীতি দিয়ে রাষ্ট্র চলতে পারে না। তাহলে আজকে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করতে যাইয়া জীবন দিয়েছেন, আপনাদের মনের আকাঙ্ক্ষা, দেশের মানুষের মনের আকাঙ্ক্ষা দুর্নীতি এবং বৈষম্যমুক্ত সমাজ রাষ্ট্র গঠিত হোক।